হিট বন্ড, হিট বন্ড হচ্ছে কি এটা শক্ত হবে, এই দেখেন ভাঁজ করতে পারবেন না, খেয়াল করেন।
হিট বর্ন, আচ্ছা কি দেখি, হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম,
এই যে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ডেন্সিটি, শক্ত একটু দেখবেন। এই যে আমি ঘুমাই, এই যে একদম শরীর কিন্তু স্ট্রেট।
এই দেখেন, এই যে নিচে আমি একটু ধরি ক্যামেরাটা, একটু কিন্তু বসে নেই ভাই। হ্যাঁ ও ভাই দেখেন,
এই যে এখানটা, এটা কিন্তু যে সবচেয়ে নরম একটা ম্যাট্রেক্স, এই ম্যাট্রেক্সের উপরে একটা টপার আছে, এই যে এটাই,
হ্যাঁ আচ্ছা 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 টপার,
এই জন্য আপনি কিন্তু আরামটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হুম হুম
তো এই ওয়াটারপ্রুফ ম্যাট্রেক্স, ওয়াটারপ্রুফ ম্যাট্রেক্সটা যেমন এইটাই ওয়াটারপ্রুফ ম্যাট্রেক্স, হ্যাঁ এটা যখন আপনি চাপ দিবেন এভাবে বাঁকা হবে, ভাঙবে না, প্লাস মচকাবে না।
হুম আচ্ছা
তো এই ম্যাট্রেক্সটা দেখেন আমরা এরকম কিন্তু ইজি ভাবে যে চাপ দিলাম, এটা কিন্তু ভাঙে নাই, ভাঙছে ভাঙে নাই, যখন ছেড়ে দিব দ্রুত গতিতে আগের গতিতে চলে যাবে।
এই যে দেখেন, না না ভাঙার কোনো সম্ভাবনা নেই, আবার আগের মতো হয়ে যাবে। হুম হুম
আর সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ভাই, ও
এটার মিনিমাম ওয়েট হচ্ছে পঞ্চাশ কেজির উপরে। তো এক কিছু ম্যাট্রেসে পঞ্চাশ কেজি হয়, কিছু ম্যাট্রেসে তিরিশ কেজি হয়, আবার কিছু ম্যাট্রেসে এরকম মাত্র এই যাই একদম এরকম হালকা হয় আপনার।
হ্যাঁ হ্যাঁ একদম কম ওজন হয়। এই যে দেখো একদম হালকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ ম্যাট্রেস ফ্যাক্টরিতে। ভিউয়ার্স এখান থেকে কিন্তু সব ধরনের ম্যাট্রেস গুলো তৈরি হয়। আপনারা যেমন করে চান, যে সাইজের চান, যে ধরনের ম্যাট্রেস চান, সবই কিন্তু এখান থেকে ভিউয়ার্স তৈরি হয়। তো দেখতে পাচ্ছেন যে এখানে কাপড় সেলাই হয় একদম খুবই সুন্দর করে, একদম অসাধারণ কিন্তু হচ্ছে এই যে কত বড় বড় মেশিন গুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সব ধরনের কাজগুলো এখানে হয়। ভিউয়ার্স আমরা হচ্ছে ডিটেলস দেখবো ইনশাআল্লাহ। আমাদের সাথে রবিন ভাই থাকবেন পুরো ভিডিওতে, উনি হচ্ছে আপনাদেরকে দেখাবেন যে কি কি ধরনের ম্যাট্রেস ভাইয়ারা তৈরি করে থাকে এবং আপনারা কোন ম্যাট্রেসটা নিলে আপনাদের জন্য ভালো হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিশাল কিন্তু বিশাল ফ্যাক্টরি, আর এই ফ্যাক্টরি থেকে যদি আপনারা ম্যাট্রেস গুলো নেন একদম কিন্তু পাইকারি দামে নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। তো চলুন ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে আছি বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে, এবং বিক্রমপুর বেডিং হাউস আপনারা জানেন যে খুবই বিশ্বস্ত একজন একটা প্রতিষ্ঠান। অনলাইনে কিন্তু ভাইয়ারা রেগুলার রেগুলার আপনাদেরকে সারা বাংলাদেশে ম্যাট্রেস গুলো পাঠাচ্ছে। তো রবিন ভাই ডিটেলস বলবে, আমি আর বেশি কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
জি ভাইয়া,
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের বিক্রমপুর বেডিং হাউসের ম্যাট্রেক্সের ফ্যাক্টরি।
জি অনেক বড়, হ্যাঁ
আমরা মূলত এখানে ম্যাট্রেক্সগুলো তৈরি করে থাকি।
হুম
তো এখন বিষয় হচ্ছে ম্যাট্রেক্স তৈরি করার পাশাপাশি ম্যাট্রেক্সের যত প্রকার র মেটেরিয়ালস আমরা তৈরি করে থাকি। তো ভাইয়া একটু বিশেষ করে দেখবেন এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি ম্যাট্রেক্স বানানো আছে আমাদের, হ্যাঁ এগুলো কিন্তু আমরা সন্ধ্যার পরে কুরিয়ারে ডেলিভারি দিব।
হুম জি ভাইয়া পাঠিয়ে দিবেন। হ্যাঁ
তো ম্যাট্রেক্সের পাশাপাশি এখানে কিন্তু ফেব্রিক্স দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখানে ফেব্রিক্স দেখতে, আর ফেব্রিক্সটা কিন্তু আমরা তৈরি করে থাকি, দেখাবো।
এই যে দেখেন কত ফেব্রিক এইখানে, হ্যাঁ
তারপর এখানে কিন্তু প্রচুর পরিমাণে হিট বন আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন হিট বন একটা আর ফেল্ট একটা, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে ম্যাট্রেক্স বানানো আছে।
হুম ও ভাই হ্যাঁ হুম
তো এখন ভাইয়া বা আপু আপনারা ভিডিও কয়টা দেখেন কি আমি জানি না, আর কেন কিভাবে কি দেখে কারে কি অর্ডার করেন এটা আমারও ভালো লাগে না।
<laughs> হুম
কেন লাগে না আমি আপনাকে বলি ভাই, এই যে এখানে ম্যাট্রেস গুলো বানানো আছে, হ্যাঁ, এখন সবই কি ম্যাট্রেস?
হ্যাঁ, নামে তো ম্যাট্রেস।
হ্যাঁ, নাম ম্যাট্রেস। হ্যাঁ, ভিতরে যেমন এই যে চারপাশে চারটা টুপি লাগাইলেই ও ম্যাট্রিক্স হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন ভাইয়া আমি বারবার একই কথা বলি, আপু ভাইয়া, আপনারা যখন একটা খাট কিনেন, যখন একটা খাট কিনতে যান, ওই খাট কিনলে আপনারা করেন আগে কাঠ নির্ণয় করেন, তারপর করেন ডিজাইন, তারপর কিনেন খাট।
হুম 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 হুম
তো ভাইয়া বাপু যখন ম্যাট্রিক্সটা আপনারা কিনবেন, এটার ভিতরে কি র মেটেরিয়াল দেয়া থাকে বা কোনটার কি দাম সেটা দেখে কিন্তু আপনারা কিনবেন।
হুম হুম অবশ্যই।
কারণ ম্যাট্রিক্স দশ হাজার পাঁচশো হয়, আট হাজার পাঁচশো হয়, ছয় হাজার পাঁচশো হয়, আবার পঁচিশশো টাকা হয়।
হুম হুম হুম
এখন আপনাকে দোকানদার কোনটা কি দামে দিল বা আপনি কি দামে নিলেন সেটা আপনাকে জানতে হবে।
হুম হুম
তখন বিষয়টা হচ্ছে বিক্রমপুর বেডিং হাউস থেকে যারা ম্যাট্রিক্স নেবেন তারা কিন্তু সরাসরি বসে থেকে ম্যাট্রিক্সগুলো বানিয়ে নিতে পারবেন।
বানিয়ে নিতে পারবেন, দেখতে পারবেন যে কি আছে ভিতরে।
যেমন বিষয়টা দেখেন, এই ম্যাট্রেসটার ওয়েট, এইটার মিনিমাম ওয়েট হচ্ছে পঞ্চাশ কেজির উপরে।
হ্যাঁ ভাই, ও
তো কিছু ম্যাট্রেসে পঞ্চাশ কেজি হয়, কিছু ম্যাট্রেসে তিরিশ কেজি হয়, আবার কিছু ম্যাট্রেসে এরকম মাত্র এই যাই একদম এরকম হালকা হয় আপনার,
হ্যাঁ হ্যাঁ, একদম কম ওজন হয়। এই যে দেখো একদম হালকা।
এই তো হয়।
হ্যাঁ হ্যাঁ,
এখন এগুলো কোনটার কত দাম ভিতরে কি সেটা দেখতে হবে আপনাদেরকে।
সেটা আমরা দেখবো। আর আপনারা যেটা চাবেন সেটা কিন্তু ভাইয়ারা দিতে পারবে।
হ্যাঁ, আপনারা সরাসরি কারখানায় এসে বসে থেকে বানিয়ে নিতে পারবেন। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, আমি আগে যে ম্যাট্রেসটা আপনাদেরকে দেখাবো, এই যে একটা ম্যাট্রেস, এটা কিন্তু স্যাম্পল একটা জিনিস।
হুম হুম, বা ভিডিও কলে দেখতে পারবেন। হুম, এই যে,
হ্যাঁ, এটা মানে এইটা দিয়ে একটা ম্যাট্রেস বানানো হবে।
হুম
বানাবার পরে এরকম কাপড় যে যেটা চাবে তাকে সেই কাপড়টা দিয়ে এভাবে সেলাই করে দেওয়া হবে এই মেশিনে।
হুম, যে কোনো কাপড় দেওয়া যাবে। হুম হুম, এই যে মেশিন আছে।
হ্যাঁ, ক্লিয়ার। তো এই ম্যাট্রেসটা হচ্ছে মূলত আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
আচ্ছা, হুম হুম হুম
ওয়াটারপ্রুফ ম্যাট্রেসটা যেমন এইটাই ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। হ্যাঁ, এটা যখন আপনি চাপ দিবেন এভাবে বাঁকা হবে, ভাঙবে না, প্লাস মচকাবে না।
হুম, আচ্ছা,
তো এই ম্যাট্রেসটা দেখেন আমরা এরকম কিন্তু ইজি ভাবে যে চাপ দিলাম, এটা কিন্তু ভাঙে নাই, ভাঙছে ভাঙে নাই, যখন ছেড়ে দিব দ্রুত গতিতে আগের গতিতে চলে যাবে।
এই যে দেখেন, না না ভাঙার কোনো সম্ভাবনা নেই, আবার আগের মতো হয়ে যাবে। হুম হুম,
তো এইটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, এই জিনিসটাই বাট হ্যাঁ এইটা।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এখন এই ম্যাট্রেসটা যে নিবেন, এটা ছয় ফিট বাই সাত ফিট, এই ম্যাট্রেসটার দাম পড়ে মাত্র ছ হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, হ্যাঁ, মাত্র, আচ্ছা,
তো এখন এইটা কেউ বলবে ভাই ভালো না, কারোর জন্য ভালো, কারোর জন্য ভালো।
হুম
কিভাবে ভালো? এখন আপনার বাসা তো বৃদ্ধ বাবা আছে, মা আছে বা ছোট বেবি আছে, খাটে পানি পড়ে সবসময় ইউজ করতে থাকবে, পানি পড়তে পারে, তো তাদের জন্য ম্যাট্রেসটা একদম সর্বোচ্চ ভালো।
হুম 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 হুম, আচ্ছা, অবশ্যই, হ্যাঁ
তো এইটা যে নিবেন ছয় ফিট বাই সাত ফিট ছ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট পরে পাঁচ হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, একদম ফ্রি। হ্যাঁ, এই ভাই আছে, অনেক আছে, যেভাবে যেটা চান নিতে চান।
আর ফেব্রিক্স আমি দেখাচ্ছি, এখানে হিউজ ফেব্রিক্স আছে, যার যেটা ভালো লাগে একশোর উপরে কালার আছে, আমি দেখাবো পরে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো এই ম্যাট্রেসটা যারা নেবেন প্রথমত যেমন এইটাই, এই ম্যাট্রেসটা এরকম বাঁকা করবেন, এই যে এটা ভাঙবো না প্লাস মচকাবে না।
হুম, এই যে দেখেন, আবার ওয়াটারপ্রুফ, বাহ, এই যে দেখেন, হ্যাঁ, সবচেয়ে নর্মাল কোয়ালিটি।
আর ঠিক এইটা যদি যারা নেন, এটাও কিন্তু একটা কোয়ালিটি। এখন অনেকে কোশ্চেন করছেন ভাই আপনাদের কারখানায় কিন্তু এগুলো আছে।
হ্যাঁ
এখন এইটা দিয়ে যদি আপনারা কেউ কিনেন, এটার দাম পড়ে মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা ককশিট।
তো এখন ককশিট, এখন এইটার পরিবর্তে যদি আপনাকে এটা দিচ্ছে কিনা সেটা আপনি কি বুঝবেন, এইটা চাপ দিবেন, কি হলো, ভেঙে গেল।
হুম হুম, এই দেখেন, ও হুম, ভেঙে গেল।
আমি আবারও দেখছি, এই যে চাপ দিলেন কি হলো, ভেঙে গেল।
এ ও ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা,
আর এইটা যখন এভাবে আপনারা চাপ দিবেন, এই যে
কিছুই হবে না। এই যে দেখেন, এই দেখেন একদম রাবারের মতো।
লাফ দিয়ে চলে যাবে।
হ্যাঁ
তো এইটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স, যেমনটা এইটা।
আচ্ছা, এই যে এটা,
তো এখন এই গেল ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স।
হুম হ্যাঁ
এখন এটা কিন্তু শক্ত হবে, হ্যাঁ, এটা অর্থোপেডিকেরও কাজ করে, যারা একটা অর্থোপেডিক চাচ্ছেন তাদের জন্য এটা খুবই ভালো।
হুম হুম ভালো হবে। আচ্ছা হুম হুম
তো এখন আপনারা আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই। এখন এই জিনিসটা গেল এটা।
দেখাই ভাই। হুম
এখন তো ভাই অনেকের শক্ত দরকার নাই, নরম দরকার, যে আমি নরম নিব।
হুম শক্ত নরম দরকার।
তো এই যে এইটা হচ্ছে আপনার নরম ম্যাট্রিক্স, যেমন এই যে জিনিসটাই, এই যে এইটা, হ্যাঁ এইটা হচ্ছে নরম, এইটা একদম তুল তুলে নরম, এই যে বাঁকা করবেন একদম চলে যাবে, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, ওই এই যে নরম, এটা নরম। আচ্ছা হ্যাঁ আচ্ছা
তো এইটা দেখেন, এখন এই ম্যাট্রেসটা নরম, আপনারা বুঝতে পারেন নাই।
হ্যাঁ হুম হুম
এই যে আঙ্গুলের চাপ দিলাম, বসে গেল, আবার উঠে গেল, বসে গেল, আবার উঠে গেল।
এই যে বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ
তো এইটার ভিতরে আপনার এইটা দাও, এইটা।
এই যে
তো এইটা কি হবে, এইটা এরকম বাঁকা করা যাবে, ভাঙবে না, প্লাস মচকাবে না এবং দীর্ঘস্থায়ী।
হ্যাঁ হুম
এবং এই যে এইরকম চাপ দিবেন তখন নরম, খুব সুন্দর মানে নরম হবে।
হ্যাঁ খুবই সুন্দর। হুম অনেক সুন্দর নরম।
তো এইটা যে নেবেন, এইটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে আট হাজার পাঁচশো, আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা।
হুম পাঁচশো টাকা একদম ফ্রি।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে
তো এই গেল আপনার দ্বিতীয় কোয়ালিটি।
হুম হুম তারপর তৃতীয়।
এখন তৃতীয় কোয়ালিটি, আপনি কি ম্যাট্রেসটা নিতে চান?
আচ্ছা
তৃতীয় কোয়ালিটি যেটা আপনাকে অর্থোপেডিক ম্যাট্রেস বলি, হ্যাঁ অর্থোপেডিক ম্যাট্রেস আমি আপনাকে দেখাই।
অর্থোপেডিক। হ্যাঁ
অর্থোপেডিক ম্যাট্রেস হচ্ছে এইটা।
এইখানে একটা আছে ভাই। হ্যাঁ
তো এখন ভাই খেয়াল করেন, এই জিনিসটা আর এই জিনিসটা কি সেম?
হুম না একটু তো অন্যরকম লাগতেছে। হ্যাঁ হ্যাঁ এই দেখেন অগোছালো লাগতেছে।
এটা কিরকম লাগে? একটু অগোছালো।
হ্যাঁ আচ্ছা দুইটাই তো ফেল্ট।
এটাকে বলে ফেল্ট, আর না না এটাকে বলে ফেল্ট, আর এটাকে বলে হিট বন্ড।
হ্যাঁ আচ্ছা ও আচ্ছা আচ্ছা
এটা হিট বন্ড মানে একদম নিউ আসছে, এটা কেউ ইউজ করে না।
ওকে আচ্ছা আচ্ছা, এই কারণে এই একটা অন্যরকম লাগতেছে।
হ্যাঁ, আপনি এটা ফিনিশিংটা একদম মসৃণ থাকবে, অন্যরকম।
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে।
আপনি যেখান থেকে নেবেন এভাবে দেখে নেবেন।
হুম আচ্ছা আচ্ছা
এখন ভাই আপনাকে পাঁচশো এক হাজার টাকা কম দিল কোনো দোকানদার বা কোনো ফ্যাক্টরি, এটা কিন্তু আপনি আপনি দেন, আপনার তার আত্মীয় না, আর সে নির্বাচিত কোনো এমপি ক্যান্ডিডেট না যে দিয়ে দিলাম এমপি হব তারপর টাকাটা উসুল করে নিব, ও আর ব্যবসাটা রেখেই আপনাকে দিচ্ছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হিট বর্ন।
তো এইটা হচ্ছে হিট বন্ড। হিট বন্ড হচ্ছে কি, এটা শক্ত হবে, এদের ভাঁজ করতে পারবেন না, খেয়াল করেন, এই যে
আচ্ছা কি দেখি। হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে ও ভাই একদম পুরো রুটির মতন বেলতেছে দেখেন। এই যে ভাই ও মাই গড দেখেন।
দ্রুত গতিতে চলে আসে।
হ্যাঁ
তো আমরা ইউজ করছি একটা হিট বন্ড, তারপর ইউজ করছি যে একশো ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, হ্যাঁ one hundred twenty density, one hundred twenty density একটা রিবন্ডেড ইউজ করছি, তারপর ইউজ করছি আবার একটা হিট বন্ড।
হুম হুম দেখেন কালার। হুম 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 আবার একটা হিট বর্ন।
তো এইটা নিয়ে ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রিক্সের দাম পড়ে দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দশ হাজার পাঁচশো। হুম যেমন যেটা চান নিতে পারবেন।
ফেব্রিক্স হিউজ, যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন।
হ্যাঁ
তো এখন ভাইয়া বাপু একটা কথা বলি, তো এখন ম্যাট্রিক্স আপনারা যেখান থেকে নেবেন, তো এইটা আপনি যে ভাইটা প্রবাস আমি এখন ঘুমাবো, হ্যাঁ তো এইটা কতটা শক্ত একটু দেখবেন।
হুম জি হুম হ্যাঁ হ্যাঁ
এই যে আমি ঘুমাইলাম, এই যে এক যে একদম শরীর কিন্তু স্ট্রেট।
এই দেখেন, এই যে নিচে আমি একটু ধরি ক্যামেরাটা। একটু কিন্তু বসে নেই ভাই। হ্যাঁ হ্যাঁ এই দেখেন, হুম,
এই যে এইখানটা যখন আপনি এভাবে উঠবেন আবার শরীর স্ট্রেট, যখন আপনি ঘুমাবেন আবার শরীর স্ট্রেট, তো স্ট্রেট থাকবে।
মানে একদম শরীর স্ট্রেট থাকবে সবসময়। হ্যাঁ হুম ওকে,
তো এইটি হচ্ছে হিট বন্ড। হিট বন্ডের ম্যাট্রেস হার্ড হবে। তো এখন এইটা আপনার অন্য সব জায়গায় যদি কম রাখে কি করবেন, প্রতিটা ম্যাট্রেস যখন আপনার বাসায় যাবে তখন আপনি ম্যাট্রেসটার উপর এইভাবে ইঞ্চি ইঞ্চি করে হাঁটবেন।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এই যে খেয়াল করেন, একদম ছোট ছোট পায়, এই যে এই যে খেয়াল করেন, এই যে এরকম এই ছোট ছোট পায়ে হাঁটবেন।
আচ্ছা আচ্ছা, ও এই দেখেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব বুঝাই দিচ্ছে ভাই আপনাদেরকে।
হ্যাঁ, ছোট ছোট পায়ে হাঁটে আপনি লাভবান কি হবে জানেন?
হুম, কি হবে ভাই?
এইটার ভিতর যদি কেউ জোড়া দিয়ে থাকে, কোনো লোক যদি পাঁচশো এক হাজার টাকা কম দেয়, ওইটা দোকানদারের দোষ না, অফকোর্স কাস্টমারের দোষ।
হ্যাঁ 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 হ্যাঁ, কেন ভাই?
ও করবে কি, ভিতরে জয়েন্ট দিয়ে দেবে।
ও এইভাবে হাঁটবেন, বোঝা যাবে ভাই নাকি?
আর তখন আপনি ধরবেন কিভাবে, এইরকম করে হাঁটবেন, এই এই যে হ্যাঁ, পায়ে জয়েন্ট থাকলে অবশ্যই বুঝবেন।
আচ্ছা, একটু বুঝতে পারবেন পায়ে। হ্যাঁ
এই যে এরকম করে ম্যাট্রেসগুলো হেঁটে যাচাই বাছাই করে নেবেন।
হুম হুম
তো এইটা গেল হিট বন্ড প্লাস, এই যে একদম সর্বপ্রথম heat bond plus royal rebonded plus heat bond.
আচ্ছা হ্যাঁ Okay,
তো এইটা মিনিমাম ওজন হবে পঞ্চাশ কেজির উপরে।
বাপরে বাপ, হুম
আর এইটা দিয়ে নিলে ওয়েটটা কম হবে এবং এটা ঝুট, এটা এটা এটাকে ঝুট ফেল্ট বলে, ঝুট ফেল্ট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভেঙে যাওয়ার মতন হয়ে যায়। হ্যাঁ আচ্ছা,
তো এইগুলো একটা কোয়ালিটি।
আরো আছে অনেক।
এখন তৃতীয় আর একটা কোয়ালিটি আপনারা যেমন এইটার ভিতরে টুইন, টুইনটা হয় কি, এই পাশটা থাকবে হিট বন্ড আর এই পাশটা থাকবে রিবন্ডেড।
হুম হুম টু ইন ওয়ান, আচ্ছা ওকে, নরম, এক পাশ নরম এক পাশ শক্ত।
তো এই পাশটা হচ্ছে কি নরম আর এই পাশটা শক্ত।
হুম হুম
তো এই ম্যাট্রেসটা যে নেবেন ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়বে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়বে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম একদম ফ্রি।
তো এইটা গেল একটা কোয়ালিটি।
ওকে, আরো অনেক কোয়ালিটি আছে।
এখন অনেকে আছে ভাই মোটা ম্যাট্রেস নিতে চায়, যে ভাই আমি ছয় ইঞ্চি মোটা নিব, এই যেই যে ছয় ইঞ্চি মোটা নিব, এরকম মোটা ম্যাট্রেস আমি নিতে চাই।
হ্যাঁ হুম হুম এই যে দেখেন ছয় ইঞ্চি। হ্যাঁ
তো এই ম্যাট্রেসটা হচ্ছে মোটা, যেমন এইরকম একটা ম্যাট্রেস চার ইঞ্চি হবে, তো চার ইঞ্চির উপরে দুই বিন দুই ইঞ্চি একটা লেয়ার দিয়ে দেবো রিবন্ডেড, তখন মোটা হয়ে যাবে ছয় ইঞ্চি।
হ্যাঁ, কি দিবেন? এই যে ওকে, অনেক মোটা হয়ে যাবে। হ্যাঁ
যাদের বক্স খাট তারা এটা নিতে পারেন।
হুম
তো এটার দাম পড়ে পনেরো হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
ফ্রি। ওকে,
তো এই গেল একটা কোয়ালিটি। তখন আর একটা কোয়ালিটি হচ্ছে হ্যাঁ, ইউরোপিয়ান কোয়ালিটি।
আচ্ছা ইউরোপিয়ান। হুম এই যে দেখেন, ও
হ্যাঁ, ইউরোপিয়ান কোয়ালিটি হচ্ছে এই ম্যাট্রেসটা। তো এইটা হচ্ছে কি ফেব্রিক্সটা দেখেন, আমি এখানে উঠলাম, হ্যাঁ এই যে এইখানে উঠলাম, উঠার পর এই ম্যাট্রেসটা আমি পরে যাই, খেয়াল করেন, হ্যাঁ দেখাইন।
ভাই কি, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, আমি একটু এই পাশ থেকে দেখাই নাকি ভাই? হ্যাঁ ও ভাই দেখেন,
এটা কিন্তু যে সবচেয়ে নরম একটা ম্যাট্রেস, এই ম্যাট্রেক্সের উপর একটা টপার আছে, এই যে এটাই,
হ্যাঁ আচ্ছা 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 টপার,
এই জন্য আপনি কিন্তু আরামটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ
তো এই ম্যাট্রেসটার দাম পড়ে টপার সহ দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ ও হো হো ভাই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আজীবন গ্যারান্টি।
এভাবে বাগা করতে পারবেন, ভাঙবে না, প্লাস মচকাবে না, ইহকাল গ্যারান্টি দিয়ে থাকি দশ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বেশ সাত ফিট। তো এখন ভাই, এখন ফেব্রিক্স অনেকের এটা সাদা প্রয়োজন হয় না ভাই, সাদা ভাল লাগে না, একটু এদিকে আসেন, এইটা নিতে পারেন।
হুম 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 অন্য কিছু নেন, এই যে কত নিতে পারেন।
তারপরে যে খয়েরি কালার এইটা নিতে পারেন, তারপর এইটা নিতে পারেন, তারপর এই যে একটা কালার এইটা নিতে পারেন, এখানে আছে, এখানে আছে, আসেন কাম এদিকে, এখানে এইটা কালার আছে, তারপর এইটা কালার আছে, তারপরে যে এখানে একটা কালার আছে, তারপর এখানে কিন্তু হিউজ কালার আছে যে কাপড়ের রোলগুলো, হ্যাঁ অনেক কাপড় রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারেন।
হ্যাঁ আরো আছে অসংখ্য। হ্যাঁ হুম হুম আরো আছে শত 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 ডিজাইন আছে। দেখেন ভাইয়ের সাথে যাচ্ছি। হ্যাঁ ভাই এই যে দেখেন কত সুন্দর সুন্দর ব্যাম্বো কাপড় আছে। হুম দেখেন এই যে সেটা নিতে পারবেন।
এখানে কিন্তু অনেক কালার রাখা আছে, এইটা কালার আছে।
হুম হুম এই যে বানাচ্ছে, হ্যাঁ।
তো অবশ্যই যে যেখান থেকে ম্যাট্রেসগুলো নেবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
হুম হুম
আর আমিও বোধগম্য না ভাই, আপনারা ম্যাট্রেস কিনেন, অনেক সময় দেখি আমার সামনে দিয়ে যেয়ে যায় অন্য একটা কারখানা থেকে, তখন আমার নিজের কি বলবো হাসিও পায়, আবার খারাপও লাগে যে ভাই আমার ভিডিও কি তারা দেখে নাই বা তারা কি বুঝে নাই যে জিনিসটা কেমন।
হুম হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 বুঝে না, হ্যাঁ।
তো এটা যাচাই বাছাই করে নেবেন, একটা ভিডিও না, আপনি ইউটিউবে যে ঘুরবেন দশটা ভিডিও দেখে একটা প্রোডাক্ট কিনবেন।
হুম হুম হুম।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।